নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের এই ছোট্ট আড্ডাঘর যার নাম শ্রীজাতর ক্লাসরুম, সেখানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এমন দুজন মানুষ আমাদের সঙ্গে আছেন যারা ছাত্রছাত্রীদের জীবনের পরীক্ষার পথে এগিয়ে দেন নানাভাবে। তাদের অভিজ্ঞতার কথা, তাদের ব্যক্তিগত জীবনের কথা শুনবো, আড্ডা দেব। আমার সঙ্গে আছেন শান্তনুবাবু, আর আমার সঙ্গে আছেন একেবারে তরুণ বয়সী সুবীর।
নমস্কার। নমস্কার।
আমি আপনাকে দিয়ে শুরু করি সুবীর, আপনি কবে থেকে পড়ানো শুরু করছেন?
পড়ানোটা আ খুব বেশি দিন নয়।
হুম,
তাও দেখতে, দেখতে লকডাউনের আগে তিন চার বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আ মূলত ছবি আঁকাটা অনেক আগে থেকেই শু- শুরু করেছিলাম আঁকানোটা।
আচ্ছা। তো ছবি আঁকা কি আপনার নিজের প্যাশন?
হ্যাঁ, প্যাশন অবশ্যই ছ- ছিল। সেখান থেকেই আস্তে, আস্তে সেটাকে একটু প্রফেশন এর দিকে মুভ করেছি।
হুম হুম।
তো এরকমভাবেই চলছে।
আপনি ছবি আঁকা নিজে শিখেছেন প্রথাগতভাবে?
হ্যাঁ, মানে ছোটবেলায় যা হয় আরকি। মানে ছোটবেলায় ভীষণভাবে ওই আ উম পড়ার বইতে যে ছবিগুলো থাকতো সেগুলো দেখে খুব মানে আকর্ষণ করতো ছবিগুলো এবং সেগুলোকেই চেষ্টা করতাম ড্রয়িং করার। তারপর বাবা-মা যেটা করে আরকি, কোনো টিচারের কাছে দেয় ছোটবেলায়, সেরকমভাবে টিচারের কাছে দিল।
হুম হুম
সেখান থেকে প্রথাগতভাবে এবার সে তার মতো চিন্তা ভাবনা দিয়ে ছোটবেলায় যেভাবে শেপ করা পেলাম এরকম।
হুম
তারপর আস্তে, আস্তে আমাকে খুব মানে টানতো যেটা, যখন ঝড় জল হতো বিশেষ করে বা সমুদ্র, এটা সেই টা কিভাবে আমি হ্যাঁ, উত্তাল বিষয়গুলো কিভাবে আমি ছবিতে ফুটিয়ে তুলবো এটা আমাকে ভীষণ টানতো এবং আমি চেষ্টা করতাম সেইরকমভাবেই কাজ করতে।
হুম হুম। আচ্ছা, মানে সেই উত্তাল। হুম
এবার তখন ছোটবেলায় অয়েল প্যাস্টেল দিয়ে, তারপর বড় হওয়ার সাথে, সাথে অ্যাক্রিলিক অয়েল দিয়ে আস্তে, আস্তে শুরু করলাম এবং একটা মানে হয়তো অনেক উম কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ রয়েছে বা কিছু, হয়তো সেই মুহূর্তে আমার সমুদ্রে যেতে ইচ্ছা করছে কিন্তু সমুদ্রে যেতে পারছি না।
হুম হুম। ঠিক। হুম
তো এই বৃষ্টির একটা ছবি আঁকলাম কি দেখলাম, তাতে মনটা অনেকটা সেই মুহূর্তে হালকা হতো।
হুম হুম। বেশ।
তারপর আস্তে, আস্তে সেটাকে এবার দু চারটে ভাই বোনকে দিয়ে প্রথম এ শুরু আশেপাশের বাড়ির।
হুম হুম
হ্যাঁ, তো সেভাবে তখন প্রফেশনালি নয়, যেরকম হয় একটু স্কুলের প্রজেক্ট একটু দেখিয়ে দে, ওটা করে দে। তারপর আস্তে, আস্তে ছোটবেলায় এবার যদিও খুব ছোটবেলায় ড্রয়িংটা শুরু করেছিলাম, ক্লাস নাইন টেন থেকে মোটামুটি শুরু করে দিয়েছিলাম।
হুম হুম।
আ কারণ মানে এটাও খুব সত্যি কথা, পকেট মানিটাও জোগাড় হতো। মানে যখন অনেকেই আমার স্যারই আমাকে বললে যে তুমি যখন পার হুম, হুম।
কিন্তু সরি আপনাকে ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে আপনি যখন নাইন টেন থেকে ছবি আঁকা শেখাচ্ছেন, সেই সময় কি আপনি একেবারে প্রথাগতভাবে ছবি আঁকা শেখাচ্ছেন এবং পারিশ্রমিক পাচ্ছেন, সেটা শুরু করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। খুব অল্প দিনই ছিল যেটা পরি- পারিশ্রমিক পাইনি, সেটা হয়তো মাসখানেক হবে।
হুম হুম।
তারপর থেকে নাইন টেন এর পর থেকে আমি পারিশ্রমিক নিয়েই শুরু করি। যদিও খুবই যৎসামান্য সেই সময় দুহাজার আমি বলছি তাও দশ এগারো সালের কথা বলছি।
হুম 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 বেশ বেশ। আমি আসি শান্তনুবাবুর কাছে। আপনার বিষয় অঙ্ক, তো আপনার পড়ানো কবে শুরু এবং কিভাবে শুরু?
হ্যাঁ, আমার পড়ানো হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
হুম হুম হুম
এবং শুরুটা হয়েছে এরকমভাবে, <clears throat> ছোটোবেলায় আমার বাবা খুব কম বয়সে মারা যান আর কি। তো ফলে বলতে পারেন অনেকটা ওই সংসার চালানোর তাগিদে সেখান থেকে নিজে পড়তে পড়তে পড়ানো শুরু হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমি কলেজে পড়তাম, বাবা সে সময় গত হন, সে পড়তে পড়তে পড়ানো শুরু, সেটাও শুরু হয়েছে নাইনটিন এইটি সেভেন থেকে।
হুম। তো আপনার কি অঙ্কই বিষয় ছিল?
অঙ্ক বিষয় ছিল, অঙ্ক ছিল পড়ার বিষয়।
মানে আপনার পড়ার বিষয় ছিল অঙ্ক? আচ্ছা, তো এখন যে আমি বলছি যে এত বছর ধরে পড়াচ্ছেন, কেবল অঙ্কই পড়াচ্ছেন, কোন ক্লাস পড়ান?
হুম, হ্যাঁ, আমি সেভেন থেকে, কখন কখনো সিক্সও পড়াই, সেভেন থেকে টুয়েলভ অবধি পড়াই।
তা আমি সব অঙ্কের মাস্টারমশাইদেরই এই প্রশ্নটা করি যে অঙ্ক বোধহয় সবচেয়ে বেশি ভীতিপ্রবণ একটা বিষয়, যেটা নিয়ে ছাত্রছাত্রী প্রায় বেশিরভাগের মনে একটা ভয় থাকে যে অঙ্ক বাবা কি হবে, পারবো কি পারবো না। কিন্তু অঙ্ককে ভালোবাসলে আমি শুনেছি যে অনেক দূর তার মধ্যে প্রবেশ করা যায়।
হ্যাঁ, একদমই তাই।
তো আপনি কি ভালোবাসাটা বেশি দেখেন না ভয়টা বেশি দেখেন ছাত্রছাত্রীদের মধ্যে?
না, ভালোবাসাটা বেশি দেখায়। কারণটা হচ্ছে অঙ্ক আমি একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে লজিক্যাল একটা এনাউন্সিয়েশন হয় আর কি। এটা জেনারেলি অঙ্ক অনেকে মুখস্থ করে, মুখস্থ বলতে ধরুন কোনো ফর্মুলা অ্যালজেব্রিক্যাল, আমি দেখেছি বহু ক্ষেত্রে ফর্মুলা মুখস্থ করা হচ্ছে, এবং সেটা হয় কি, ধরুন আমি একটা কথার কথা প্রসঙ্গে বলছি, A plus B whole square.
হুম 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 হ্যাঁ,
এখন এটা জানার থাকলে, মানে এটা যদি আমি শুরুতে গুণ করে দেখিয়ে দিতে পারি কীভাবে আসছে, তারপর আস্তে আস্তে ওখান থেকে পর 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 তার ডেরিভেশনগুলি আসে, করতে করতে কিন্তু তখন অঙ্কটা মনে হয় না খুব একটা টাফ ব্যাপার।
ঠিক, হ্যাঁ।
কিন্তু যখনই মুখস্থ করতে হবে আমাকে এতগুলো ফর্মুলা, তখনই সেটা ভয় ভীতিপ্রদ হয়, তাহলে ভীতিপ্রদ।
মানে আপনি বলছেন যে মানে না বুঝে যদি পড়ি সেটা সমস্যার বিষয়।
একদমই তাই, একদমই তাই,
বেশ, আমরা আছি অঙ্ক নিয়ে এবং অঙ্কন নিয়ে, দুটো খুব কাছাকাছি শুনতে শব্দ কিন্তু আসলে দূরের। দুজন মানুষ আমাদের সঙ্গে আছেন, আমরা ফিরব পরের রাউন্ডে। আমরা ফিরলাম পরের রাউন্ডে শান্তনুবাবু এবং সুবীরকে সঙ্গে নিয়ে। সুবীর, আপনাকে আমার প্রথম প্রশ্ন, দুটো ছোট ছোট প্রশ্ন। এক হচ্ছে যে ইতিহাস আর সাইকোলজি, এই দুটোই আপনার বিষয় ছিল।
হুম, হুম।
তো ইতিহাস কি পড়ানো হয় এখন?
হ্যাঁ, হ্যাঁ, পড়ানো হয়।
ইতিহাস পড়ানো হয়, তার পাশাপাশি আঁকাটাও শেখানো হয়। তো আঁকা শেখার ছাত্রছাত্রী বেশি না ইতিহাসের ছাত্রছাত্রী বেশি?
একদম, একদম। আ আঁকা শেখার ছাত্রছাত্রীরা বেশি।
তো এখন আমি আমরা শুনি যে আগে আমাদের ছোটবেলায় যেমন ঘরে ঘরে একটা গান বাজনা করার চল, বাঙালির ঘরে ঘরে আঁকা শিখবে, কেউ নাচ শিখবে।
হুম, হুম।
এখন সবটা কেমন কেরিয়ার ওরিয়েন্টেড, মানে তাড়াতাড়ি কিছু প্রতিষ্ঠিত হতে হবে, চাকরি পেতে হবে, তার মধ্যে এত ছেলে মেয়ে আঁকা শেখে, সেটা খুব আশাপ্রদ বিষয়।
একদমই ঠিক, হ্যাঁ, একদম তাই ঠিক বলা যাচ্ছে।
তো
হ্যাঁ, শেখে আসলে পাঠিয়েটা দেয়। খুব সত্যি কথা হচ্ছে পাঠিয়েটা দেয় বাড়ির লোক।
সেই
এবং সেখান থেকে মানে দি এতদিন কাজ করতে, করতে বুঝতে পারি আঁকা দেখে বা ভালোবাসা দেখে যে কে ওখানে নিজেকে তার when out করছে।
হুম। ঠিক।
নিজের ভাবগুলোকে when out করছে আর কে শুধুমাত্র এই গতানুগতিক কপি করে যাচ্ছে।
বাড়ি থেকে পাঠিয়েছে বলে এসছে।
বাড়ি থেকে পাঠিয়েছে বলে একটা গতানুগতিক এবং,
করার জন্য আর কি করা,
হুম।
এবং এটা না খুব ছোট থেকে, যদিও সর সর্বদা নয়, খুব
সেটা করার জন্য
হুম।
ছোট থেকেই এটা আপনি মানে আমার অভিজ্ঞতা আমি দেখেছি এটা বোঝা যায় একটা যে এবং হ্যাঁ, কিছু সময় পর এরকমও হয়েছে যে হয়তো ছবি আঁকতে ভালোবাসতো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হয়তো হঠাৎ করে তার জীবনে এমন একটা পরিবর্তন এসেছে তার ছবি আঁকার প্রতি ভালোবাসা জেগেছে।
ঠিক, ঠিক।
এবং সেটা হয়তো একটা অন্য মাধ্যম হতে পারে। <clears throat> বিশেষ করে কিছু টিনেজার ছেলেমেয়েদের দেখেছি আমি, ওরা খুব স্কেচ করতে ভালোবাসে।
হুম, হুম।
হ্যাঁ, মানে ইনস্ট্যান্ট একটা জিনিসকে ফুটিয়ে তুলবো।
হুম, হুম।
উম মানে যেখানে রং দিয়ে অনেক ধৈর্য ধরে, আবার কেউ আছে হয়তো ওখানেই নিজেকে when out করতে পারছে রং দিয়ে নিজেকে মেলে ধরে।
ঠিক, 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 ঠিক।
তো ওই যার জন্য একটা খুব মজার গল্প হচ্ছে, ওই ছোটদের একটা সেকশন আছে আমার বিকেল চারটে থেকে চলে।
হুম, হুম।
তো ওখানে সবথেকে বেশি স্টুডেন্ট, কারণ ওখানে তো সবাইকে পাঠানো হয়েছে।
হুম, হুম। তারা আসতে বাধ্য।
তারা আসতে বাধ্য এবং যখন রাত্রি আটটার পর থেকে ওই ক্লাস টেন এর স্টুডেন্টরা আসছে, তখন কিন্তু তাদের চয়েস, সেটা তাদের চয়েস।
হুম, হুম। হ্যাঁ, তারা ভালোবেসেই আসছে।
ভালোবেসে আসছে এবং একটা সময় পর সেই চয়েসটা তাদের সিদ্ধান্ততে উপনীত হচ্ছে যে তারা সেই চয়েসটাকে প্রায়োরিটি দেবে কি দেবে না।
হুম, হুম, হুম।
মানে সেখানে আর বোঝা যায় যে এদের আর জোর নেই।
মানে ভবিষ্যৎ জীবনের কাজে লাগবে।
হুম, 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 হুম।
একদম, একদম তাই। এদের আর জোর নেই এবং তাদের বোঝাই যায় তা এবং তাদের ঘরানাটা দেখলেও বোঝা যায় যে সে কে কোন বিষয়টা নিয়ে পেন আউট করছে না করছে এবং সেটা খুব তৃপ্তির জায়গা একটা।
ঠিক, ঠিক। বাহ!
মে মেন্টর হিসেবেও তখন খুব ভাল লাগে।
চমৎকার। আমি আপনার একটা আ ঘটনার কথা শুনছিলাম যে চট্টগ্রাম স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে আপনার আ সাক্ষাতের একটা সুযোগ হয়েছিল।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত ব্যাপার হয়েছিল।
সেটা কিরকম?
এইটা হয়েছিল আপনার নাইনটিন এইটি থ্রিতে।
আচ্ছা।
এইটি থ্রিতে কী হয়েছে, আমি তখন আপনি বলেছিলাম বাবা খুব কম বয়সে মারা যায় আমার।
হুম, হুম।
এবার তখন আমি একটা জায়গায় পড়ানোর ফাঁকে ফাঁকে কিছু কাজ করতাম আর কি, ছোটোখাটো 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 তখন অনেক কাজ, অড জবস টাইপের, রোজগারের জন্য সেটা করা হতো।
আচ্ছা। মানে সেটাও রোজ রোজগারের জন্যে। আচ্ছা।
সেই করতে গিয়ে তো ম্যাকিন্টোশ বার্ন যে যেটা ছিল, সরি ভুল বলছি, সরি, মার্কেন্টাইল বিল্ডিং, এই যে এখানটাতে, এইখানে মার্কেন্টাইল বিল্ডিংয়ে আমি গেছিলাম একদিন।
হুম, হুম, হুম। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে একটা জায়গায় এক ভদ্রলোকের সঙ্গে আলাপ করতে, এই ব্যাপার নেই করতে গিয়ে দেখি সেখানে ভদ্রলোক বসে আছেন, তিনি আমাকে চিনতেন।
হুম, হুম। হুম, হুম।
তিনি আমাকে বলছেন, শান্তনু এনাকে চিনতে পারো? এবার উনি হঠাৎ করে বলছেন চিনতে পারো?
আচ্ছা।
আমি ভাবলাম হয়তো আমার চেনা পরিচিত কেউ হবেন।
হুম, হুম।
আমি ভালো করে দেখে বললাম যে না, আমি তো চিনতে পারছি না, বুঝতে পারছি না।
হুম, হুম।
তো ভালো করে দেখো তো, একদম একদমই চিনতে পারছো না, সে কি গো, তোমার থেকে এক্সপেক্ট করা যায় না।
<chuckles>
আমি যত বলছি আমি আরো ঘাবড়ে যাচ্ছি যে একটা কী হচ্ছে ব্যাপারটা।
আরো হ্যাঁ, হ্যাঁ।
আমি তাকিয়ে কিছু তাকিয়ে দেখলাম আমি চিনতে পারছি না সেই অর্থে।
হুম।
আসলে উনি হয়তো রিলেট করতে চাইছিলেন যে আমি ইতিহাসের কোনো ছবি থেকে ওনাকে দেখতে বা ভাবতে পারছি কিনা, ওটা তো মাথাতেই আমার নেই।
দেখতে হ্যাঁ, হ্যাঁ।
তা আমি ভাবছি আমার সারাউন্ডিংসে কেউ চেনা শোনা আছে কিনা, দেখছি কেউ নেই। তখন উনি আমাকে বললেন ইনি বিখ্যাত একজন মানুষ, গণেশ ঘোষ, চট্টগ্রাম বস্ত্রকাল।
হুম, হুম। ও!
আমি তো মানে আকাশ থেকে পড়েছি, একদম স্পেল বাউন্ড হয়ে গেছি। মানে আপনাকে এখন বলছি, এখনো গায়ে কাটা দিচ্ছে আমার,
হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক।
স্বাভাবিক।
এসব আমরা বইতে পড়েছি।
আমি পুরো না স্থবির হয়ে গেছিলাম। এবং আপনি ওটা দুর্ভাগ্য একটা যে আমি সেক্ষেত্রে আমি ছবি তুলবো যে কারোর, তখন তো তখন তো ছিল ছিল না, সম্ভবই নয়, মানে এটা একটা ভয়ঙ্কর।
সে তো আর সত্যি।
মানে পরে আমার সাথে কথা বলেছিলাম আমি মিনিট পাঁচেক, এবং নেওয়ার পরে দেখলাম যে খুব সুন্দর উনি এত সুন্দর কথা বলতেন, এত সুন্দর, খুব ভেঙে আস্তে আস্তে কথা বলতেন।
হুম হুম হুম
তখন ওনার বয়স হয়েছে অনেকটা, প্রায় এইটটি প্লাস, এইটটি প্লাস, মারা গেছে নাইনটি ফোরে, আমার সাথে এগারো বছর আগে দেখা।
ঠিকই, হ্যাঁ তাই তো হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ হুম হুম কিন্তু আপনার স্মৃতিতে ছবিটা অমলিন রয়ে গেছে।
ছবিটা দারুণ, মানে এটা আমি মানে সারা জীবন থাকবে আর কি এটা।
চমৎকার, চমৎকার।
মানে এই ছবি তোলাটা বলতে আমারও মনে পড়ছে, মানে এখনই ছবি তোলার দৌড়ে, যদিও আমিও সেই দৌড়ের প্রতিযোগী।
হ্যাঁ
হুম
উম তো ছবি তোলার দৌড়ে মানে যখন উনি দেখছে, উনি যে অনুভূতিটা সেটা মানে যেটা এখন আর নেই।
সেটা হ্যাঁ,
এখন দেখলে আগে আমরা ভাবি কতক্ষণে ক্যাপচার করব। মানে অনুভূতিটা বোধহয় হারিয়ে যায় তার জন্য।
ছবিটা তুলে নেবো, হ্যাঁ ঠিক, ওই তাৎক্ষণিকতাটাকেই আমরা বন্দি করে রাখতে
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
হ্যাঁ, যে আ
চাই,
হ্যাঁ
মে মেমোরিতে যে আপনার বন্দী আছে আজকে আপনি বলছেন আপনার মানে
সেটা অনেক অনেক ভালো।
হ্যাঁ, সাংঘা মানে উনি বলার
ভাবেতেই প্রকাশ পাচ্ছে।
ঠিক ঠিক ঠিক,
পরে সেটা অদ্ভুত লেগেছিল। এটা দারুণ একটা মানে সারা জীবনে মেমোরেবল একটা
চমৎকার
এক
ঘটনা।
চমৎকার। আমাদের আড্ডা দারুণ জমে উঠেছে। আমরা ফিরছি দুজনকে নিয়ে পরের রাউন্ডে। ফিরে এলাম আমাদের পরের রাউন্ডে। আছেন সঙ্গে শান্তনুবাবু, আছেন সুবীর। সুবীর, দুটো প্রশ্ন ছোট ছোট করে যদি উত্তর দেন।
হুম, হুম।
এক হচ্ছে সাইকোলজি এবং ইতিহাসের থাকতেও আপনি যে আঁকা শেখাতে এলেন, এটা তো একটা দৃঢ় সিদ্ধান্ত, এবং আঁকা শিখিয়েই আপনার প্রথম রোজগার, সেই রোজগার দিয়ে মাকে উপহার কিনে দেওয়া, সেই স্মৃতিটা যদি একটু ভাগ করে নেন।
হুম, হুম। হুম। একদম, একদম। বেশ। আ প্রথমত যদি ওই প্রথম প্রশ্নটায় আসি যে সাইকোলজি, হিস্ট্রি থাকতে কেন আমি এই মানে চিত্রকলাতে।
হুম হুম
তো আমার কাছে কেন জানি না এই তিন টি বিষয়ের মধ্যে একটা ভীষণ পারস্পরিক যোগসূত্র রয়েছে।
আচ্ছা।
কারণ এটা আমার ছোটবেলার অনুভূতি। কারণ ছোটবেলায় টা অনেক টানাপোড়েন ছিল।
হুম
যখন আমি হয়তো আমরা খুব একটা বাইরে বেরোনো আমাদের মানে সেইভাবে হতো না। তো ওই যে বলছি সমুদ্র দেখার অনেক ইচ্ছা ছিল, আকাঙ্খা ছিল।
হুম হুম
তো সমুদ্রের ছবি এঁকে আর ছবি দেখেই একটা মানে তৃপ্তি আর ক্যাথারসিস ঘটছে ওখানে।
ও
এবং শুধু সেটাও নয় এবং যদি আমি হিস্ট্রিও বলতে যাই সেখানে আপনি প্রাগৈতিহাসিক যুগের গুহা চিত্র থেকে শুরু করে বিভিন্ন রকম শিল্প আপনি ওখানে দেখতে পাবেন।
হুম হুম হুম
ঠিক আছে? বাইজেন্টাইন যুগের বিভিন্ন দেখতে পাবেন।
ঠিক।
তো ওই আর্ট অ্যান্ড হিস্ট্রিটাও বেশ টানতো। তারপর যখন আমি টিচিং প্রফেশনটাতে এলাম, তখন অ্যাকচুয়ালি সাইকোলজিটার গুরুত্ব বুঝতে পারলাম যে সব বাচ্চা তো সমান নয়।
হুম হুম না,
তাদের মানসিকতা মানে অনেকেই খুব আছে, "ও অমনোযোগী, ও মোবাইল ঘাঁটছে।" মানে এই অভিযোগগুলোর সাথে, সাথে একদিন মনে হলো যে সত্যিই কি ইচ্ছাকৃত করছে? কি নাকি অন্য কোনো কারণ আছে?
নাকি অন্য কোনো কারণ আছে? ঠিক
মানে দোষ দিয়ে দেওয়াটা তো খুব সহজ। মানে সে তাকে বোঝাটা বোধহয় একটু আমাদের তো সেখান থেকে মনে হলো এ এবং সাইকোলজি খুব জড়িয়ে আছে।
ঠিক ঠিক, এই তিনটে বিষয়ই মিলেমিশে গেল।
সমস্ত বিষয়ের সাথেই তো
ঠিক ঠিক
হুম,
সাইকোলজি জড়িয়ে আছে।
ঠিক,
তো আমি যেইগুলো তিন টে বিষয়কে খুব পারস্পরিক একভাবে দেখি।
একদমই তাই।
চমৎকার চমৎকার। আর মাকে উপহার কিনে দেওয়ার স্মৃতিটা কেমন?
আর মা মাকে গিফট দেওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে খুব ছোটবেলায় আমার বাবা মারা যান।
আচ্ছা আচ্ছা,
তো তারপর মা খুব কষ্ট করে মানে আমাদেরকে আ আমাদের বলতে আমাকেই আরকি মানে বড় করে তোলেন আরকি।
বড় করেছেন। হুম
তো যথারীতি এবার ওই আ মা যেদিনকে আরকি অ প্রথম চাকরিতে যোগ দিল। মা খুব মানে একদম ঘরেতে থাকা একজন মহিলা। মানে আমার মাকে আমরা কোনোদিন দেখিনি বাইরে বেরিয়েছে বা কোনো পুজোর সময় মায়ের সাথে আমাদের মানে সারাদিন বাড়িতে কেটে গেছে।
হুম হুম
সেই মানুষটি যখন পরিস্থিতির চাপে বাইরে বেরোলো, প্রথম যখন তিনি অফিস জয়েন করলেন এবং প্রথম যে মা মাইনেটা যে মাসে প্রথম সারা মাস কাজ করার পর, তো আমার তখন ওই ক্লাস উম এ সেভেন এইট হবে।
হুম হুম
তো মা তখন সেদিনকে মানে আমার জন্য একটা স চাবির রিং কিনে নিয়ে এসেছিল।
বাহ!
তো তখন খুব উঠেছিল এই ঝুনঝুন ঝুনঝুন সাইকেল চাবির রিংগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তার হচ্ছে খুব সামান্য সেই সময় মানে ওই হিসাবে দেখলে, বাট ওটা আমার কাছে ভীষণ মূল্যবান।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং আমার মনে হলো যে আমিও যেদিন একটা কিছু মানে প্রথম একটা কিছু গিফট করব এবং তখন আমি যেটা করলাম ওই ক্লাস টেন তে আমি ওই ড্রয়িং শুরু করেছিলাম।
সেদিন মাকে
তো সে সময় খুব সামান্য আমি সারা মাস ক্লাস করানোর পর মাইনে পাই এবং সেখান থেকে আমার পক্ষে একটা আইসক্রিম কেনা ছাড়া আর কিছু হচ্ছিল না। আর মা খুব ভালোবাসতো আইসক্রিম মানে বাসে।
খুব সুন্দর,
তো দ তার জন্য আমি আইসক্রিম কিনে নিয়ে আসি এবং
চমৎকার।
বাহ,
সেই যে তার আনন্দ প্রথম হুম।
এটা অনেক কিছুতে আর পাওয়া যাবে না।
আর কিছু পাওয়া যাবে না, ঠিক
হ্যাঁ, এখন হয়তো আপনি মাকে একটা টেলিভিশন কিনে দিতে পারেন, কিন্তু ওই যে
একদম, একদম।
এই যে ওটা পাওয়া যাবে, ওটা
প্রথমবারের যে
হ্যাঁ, মানে
অসম্ভব,
আনন্দটা, ওটা পাওয়া যায় না।
প্রয়োজনীয়তা নয়, একটা তাকে তার
ভীষণ
ভালো লাগা।
ভালোবাসাটা, ভালো লাগাটা।
অসম্ভব ভালো লাগে।
আমি শান্তনুবাবুকে জিজ্ঞেস করি যে অঙ্কের পাশাপাশি আপনার ভালোবাসা আছে রবীন্দ্রনাথের গানের প্রতি, এটা এটা কি বহুদিনের?
হ্যাঁ, না এটা ধরুন আমি শিখে না খুব বেশি দিনের নয়, বছর দশ দশ বারো হবে।
আপনি শিখছেন?
হ্যাঁ শিখছিলাম।
আচ্ছা
আসলে আমার মাস্টারমশাই রিসেন্টলি মারাও গেছেন কোভিডেই, তো এখন সে অর্থে আমি ইয়ে করিনি, ঠিক আছে, মানে এখন গানটা নিজে প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুর্ভাগ্যটা বলি আপনাকে, আমার আমি শুরু করেছিলাম যার থেকে অশোক বাবু বলে এক ভদ্রলোক আমাদের ওখানে শুরু হয়েছে ওর থেকে, তারপরে শিখলাম পূবালী দেবনাথের কাছে, তারপরে পূরবী মুখোপাধ্যায়ের কাছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তিনি যখন চলে যাওয়ার পরে আমি একটু অকুল পাথারে পড়ে যাই, নড়ে গেছি।
নড়ে গেলেন, হ্যাঁ।
সেখান থেকে তারপর একজনের কাছে গেছিলাম স্বপন পাকড়াশে, তিনিও মারা গেলেন কোভিডে।
ওহো,
তো ফলে এখন বরং নিজে নিজে একটু করছি আর খুঁজে যাচ্ছি সেরকম একজন কাউকে।
বেশ বেশ। তা আমাদের যদি দু চার কলি একটু শোনান।
আমি আপনার কাছে করছি এটা বিরাট ব্যাপার, চেষ্টা চেষ্টা করছি একটা।
না না না, নিশ্চয়ই করুন।
নয়ন মেলে দেখি আমায় বাঁধন বেঁধেছে, গোপনে কে এমন করে এ ফাঁদ ফেঁদেছে, আমায় বাঁধন বেঁধেছে। নয়ন মেলে দেখি আমায় বাঁধন বেঁধেছে। বসন্ত রজনী শেষে বিদায় নিতে গেলেম হেসে, বসন্ত রজনী শেষে বিদায় নিতে গেলেম হেসে, যাবার বেলায় বধূ আমায় কাঁদিয়ে কেঁদেছে, আমায় বাঁধন বেঁধেছে। নয়ন মেলে দেখি আমায় বাঁধন বেঁধেছে।
বাহ!
বাহ! বাহ!
আমরা গানে গল্পে রয়েছি আড্ডায়, ফিরবো আমাদের পরের রাউন্ড নিয়ে। আমরা ফিরলাম শেষ রাউন্ডে। আমার প্রথম প্রশ্ন সুবীরের কাছে, খুব সংক্ষিপ্তভাবে উত্তর চাইবো। এক হচ্ছে, আমার যেটা মনে হয় যে একটা সময় এই বাংলা থেকে ঝাঁকে ঝাঁকে সফল চিত্রকররা বেরিয়েছেন, সেটা আমি গণেশ পাইন বলি, গণেশ হালুই বলি, বিকাশ ভট্টাচার্য বলি, যোগেন চৌধুরী বলি, শুভা প্রসন্ন বলি। এই সময়টায় সেই রকম উদ্ভাস দেখা যাচ্ছে না, এটার কি কারণ আপনার মনে হয়, সংক্ষেপে যদি বলেন?
যদি আমার মনে হয় কারণ বলতে হয় তাহলে আমার যেটা মনে হয় মানুষ ভাবতে ভুলে গেছে।
আচ্ছা, ঠিক।
তাদের অনুভূতিগুলোই হারিয়ে যাচ্ছে। কারণ খুব ছোট্ট একটা উদাহরণ দিই, এটা আমারই অভিজ্ঞতা থেকে।
হুম
আমরা যখন আমি কোনো বাচ্চাকে বললাম ক্লাসেতে, "বাবা আজকে একটা বর্ষামুখর রাতের ছবি আঁক বা গ্রীষ্মের দুপুরের একটা ছবি আঁক।"
হুম হুম
ওরা সঙ্গে, সঙ্গে কি করলো, মোবাইলটা বার করলো, গুগলটা খুললো বা
ওখান থেকে কপি করে দেখে নিই,
হুম
পিন্টারেস্ট খুললো। কি আছে ওখানে ছবিটাতে কল্পনাটা আর
মানে কল্পনাটা আর করছে না,
কল্পনাটা নষ্ট হয়ে গেছে।
করছে না। মানে গরমকালের একটা ছবিতে কি পোশাক হতে পারে সেটাও দেখে করছে। মানে গরম লাগলে আমরা কি পরবো সেটা আমরা জানি, কিন্তু ওই অনুভব আর মাথাটা খাটাচ্ছে না।
কিন্তু সেটার মাথা খাটাচ্ছে না,
তো সবটাই ভীষণ ওই যান্ত্রিক হয়ে গেছে।
যান্ত্রিক হয়ে গেছে।
তো ওই ভাবনাটাই তো বিকশিত হচ্ছে না।
একদম তাই।
ঠিক ঠিক, খুব জরুরি কথা বলেছেন।
তো শিল্পের প্রকাশ কমে গেছে।
আমি আপনাকে দিয়ে শেষ করব। অঙ্কের ব্যবহারিক প্রয়োগ আমাদের জীবনে খুব বেশি জায়গায় নেই, মানে আছে হয়তো যে কোনো ব্যাংকেও আছে, যে কোনো একটা কোম্পানিতে অডিটিংয়ে আছে, কিন্তু আমরা যখন অঙ্ক শিখি তার কি ব্যবহারিক প্রয়োগ আমরা শিখতে পারি যেটা জীবনে কাজে লাগে?
হুম হুম হ্যাঁ, যেমন আমি বলি আপনাকে এই ব্যাপার প্রসঙ্গে, এটা বলার আগে ছোট্ট একটা জিনিস খুব বলার বলতে ইচ্ছে করছে আমার।
হুম
পড়ানোর ক্ষেত্রে গিয়ে দেখেছি আমি, মানে আমি অ্যাকচুয়ালি অনেক দিন থেকে অনেক দূর থেকে পড়াচ্ছি, অনেক দিন থেকে পড়াচ্ছি, এবং তার থেকে ডিফারেন্সটা আমি বুঝতে পারি সেই সময়কার স্টুডেন্ট এখনকার স্টুডেন্ট ডিফারেন্সটা কীরকম আসে।
হুম হুম
তখন যে পড়ানোগুলো ছিল তখন হয়তো এখন যেমন অনেকটা অনেক বেশি এক্সাম ওরিয়েন্টেড পড়ানো হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, মানুষের অনেকগুলো প্রবণতা বেড়ে গেছে, সেইগুলোই বেশি হয়ে গেছে।
হুম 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 হুম
যেটা একটু আগে বলছিলেন যে ভাবনা কল্পনা শক্তি, এখানেও ঠিক তাই।
ঠিক ঠিক।
ব্যবহারিক প্রয়োগ করার আগে আমি কেন বাচ্চাকে অদ্ভুত ব্যাপার আমি কিন্তু বলেছিলাম, যেমন ধরো তো একটা সুদকষার অঙ্ক পড়ানো হচ্ছে, শেখানো হয়েছে যে কীভাবে করতে হয়, আমি একদম লিটারেলি দেখা দেখানোর পরে ও কিছু বুঝলো এবং মেনলি মাথায় আছে যে কী করে মুখস্থ করবো আমি, করে অঙ্কটা করবো।
হুম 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 হুম
অথচ আমি যখন তাকে জিজ্ঞেস করলাম তুমি যদি বাড়িতে বাড়ির থেকে পাঁচশো টাকার নোট দিয়ে কোনো মলে পাঠানো হলো, যে মা বললেন যে তুমি যাও মল থেকে গিয়ে একটা ড্রেস নিয়ে এসো, কারণ ওখানে ইয়ে পাওয়া যাচ্ছে, মানে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, তখন কিন্তু ও ভুল কিছু আনছে না, ঠিক জীবনের মধ্যে ব্যবহারিক প্রয়োগ পারবে না তা নয়, ঘটনাটা হচ্ছে এতটাই ওরিয়েন্টেড হয়ে গেছে কি করে তাড়াতাড়ি গিয়ে পরীক্ষা এক্সাম ওরিয়েন্টেড করে দিয়েছি, ওই সফলতাটা আসছে, প্রয়োগটা ওই ভিতরে ঢুকছে না, হয়তো আসছে পরে, কিন্তু আমার মনে হয় এটাকে এইভাবে ভাবা দরকার, সেই সময় দাঁড়া দাঁড়াচ্ছে না কি দাঁড়া পাচ্ছে না।
হুম ডিসকাউন্ট চলছে, হ্যাঁ, সেল চলছে। হুম হুম হুম, কারণ সেটাও জীবনের মধ্যে রয়েছে, ফলে ওই ব্যবহারিক প্রয়োগটা আর হুম হুম যে সময় হওয়ার কথা সেই সময় হচ্ছে না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই আড্ডায় আসার জন্য। একটা ছোট্ট উপহার আছে, আমি আপনাদের হাতে সেটা তুলে দিতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারাও আছেন আমাদের সঙ্গে, আর আপনাদের জন্য উপহার আমাদের এই আড্ডাই, যেখানে এদের জীবনের গল্প কোথাও আপনাদের অনুপ্রাণিত করবে। দেখা হবে আবার পরের পর্বে।